মোস্ট ভাইরাল এবং গুড ওয়ান কিছু প্রোডাক্ট যেগুলো থাইল্যান্ড এবং কোরিয়ান। ভাইজান ফেয়ারনেস ক্রিম এবং মেস্তার ক্রিম, মেস্তা ব্রন।
ওকে, ফেয়ারনেস মেস্তা, ওকে, ব্রন,
একটা প্রোডাক্ট তো এখনো কোনো কপি কোনো প্রোডাক্ট নেই, সবগুলোই authentic original product, authentic product.
সব অথেন্টিক প্রোডাক্ট, সহজ কথা authentic product.
জি জি, কোরিয়ান আসছে।
কোরিয়ানগুলো, হ্যাঁ কোরিয়ান প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসলাম। যে মেলা স্পিনাল ক্রিম, ওকে, হোয়াইটেনিং এর জন্য বেস্ট, কিন্তু এটা কি টিউব সিস্টেম?
জি, হোয়াইটেনিং এর জন্য কোরিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আশা করি সব দর্শকরাই ভালো আছেন। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ ভালো রাখছেন, সুস্থ রাখছেন ভাই।
ওকে, তো আশরাফ ভাই কি বিষয় নিয়ে আজকে?
আজকে আনছি মোস্ট ভাইরাল এবং গুড ওয়ান কিছু প্রোডাক্ট যেগুলো থাইল্যান্ড এবং কোরিয়ান।
কাস্টমার রিভিউ ভালো নাকি?
কাস্টমারের রিভিউ দোকানেও ভালো, অনলাইনেও ভাইরাল এগুলো প্রোডাক্ট এবং ভালো চলতেছে
ওকে, আজকে হলো কোন কোন কান্ট্রির প্রোডাক্ট?
ভাই, থাইল্যান্ডের এবং কোরিয়ান।
কোরিয়ান, দুইটা ক্যাটাগরি কিন্তু, হ্যাঁ ভিউয়ার্স, একটা হলো কম, যাদের বাজেট কম তারা থাইল্যান্ডের নিতে পারেন, আর যাদের একটু বাজেট বেশি কোরিয়ান তো জানেনই, একটু কোয়ালিটির সম্বন্ধে তো আর বলবো না আমরা বারবার।
জি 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 জি, তারা কোরিয়ানটা নেন।
কোরিয়ান প্রোডাক্ট তো নাম্বার ওয়ান প্রোডাক্ট হয়, একটু প্রাইসও বেশি হয়, একটু মানে কি বলে অথেন্টিক প্রোডাক্ট আর কি এগুলা।
জি ভাই।
তো ঠিক আছে, থাইল্যান্ডেরও অথেন্টিক, যাদের বাজেট একটু কম তারা এগুলো থাইল্যান্ডের এগুলো নিতে পারে। তা আজকে হলো দুইটা ক্যাটাগরি, মানে দুইটা কান্ট্রি নিয়ে, আর প্রত্যেকটা কি প্রোডাক্ট এগুলো?
ভাইজান ফেয়ারনেস ক্রিম এবং মেস্তার ক্রিম, মেস্তা ব্রন।
ওকে, ফেয়ারনেস মেস্তা, ওকে, ব্রন, তার মানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ফাংশন আছে, সবগুলোই কিন্তু হোয়াইটেনিং, মেইন কাজ কিন্তু হোয়াইটেনিং।
জি
কেউটা একটু এক্সেপশনাল আলাদা, যে কেউটা হলো ব্রন, কেউটা মেস্তা কোনো প্রোডাক্টে, এরকম কোয়ালিটি। তো ঠিক আছে, আমরা শুরু করবো, প্রাইসে যাব। প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নেই।
জি ভাইয়া, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া cosmetics.
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যারা ডেমরা আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার বাইরে হলো 150, ঢাকার ভিতরে হলো 80 টাকা। তো আসলে কোনটা দিয়ে, থাইল্যান্ড দিয়ে শুরু করি নাকি?
জি ভাইয়া, জি, থাইল্যান্ড দিয়ে শুরু করি।
আমরা দ্রুত করি, ইউজ প্রোডাক্ট, এই যে ডল সাফরান, মোস্ট পপুলার
জি জি ভাইয়া, ভাইয়া এই যে ডল সাফরান, ডল সাফরানের অনেক দেখছেন, অনেক রিভিউ আসছে, কোনোটা ইরানি, কোনোটা অন্যান্য বাংলাদেশি।
বাংলাদেশি, হ্যাঁ হ্যাঁ
ভাই এটা হচ্ছে অরিজিনাল 100 ওভার। আমি সহজে 100 ওভার বলি না, কারণ এগুলো একটা প্রোডাক্ট তো এখনো কোনো কপি কোনো প্রোডাক্ট নেই, সবগুলোই authentic original product, authentic product, genuine source থেকে প্রোডাক্টগুলো নেওয়া।
অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ সব অথেন্টিক প্রোডাক্ট, সহজ কথা authentic product. okay, আচ্ছা, ডল সাফরান, হ্যাঁ আচ্ছা, whitening night cream, okay, vitamin B5,
আপনার এই এটা হচ্ছে হোয়াইটেনিং ক্রিম ডল সাফরান, এটা for the all skin type এটা। আর এই যে vitamin B5, vitamin B3, vitamin E, alpha arbutin, গুলটা ginseng দেওয়া, aloe vera হোয়াইটেনিং।
Alpha arbutin, ginseng, aloe vera whitening, অনেকগুলো উপাদান দিয়ে তৈরি থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, night cream.
জি, দিয়ে তৈরি ভাই। জি ভাইয়া, night cream ভাইজান, এটার দাম হচ্ছে আপনার গিয়া 1200 টাকা।
Okay, price কিরকম এটার? 1200 টাকা।
জি
আর কি ডিসকাউন্ট হবে? 25 গ্রামের একটা প্রোডাক্ট।
জি ভাইজান, স্পেশাল অফার, যদি Tahmina Vlogs থেকে কেউ শেয়ার করে, যে নাম Tahmina Vlogs দেখা বলছে, আমি Tahmina Vlogs থেকে বলছি এবং আমি আপনার এই ভিডিওটা শেয়ার করছি আমার লিঙ্কে ফেসবুকে, তাইলে ওনার জন্য এটার দাম হবে 1000 টাকা, 250 টাকা ডিসকাউন্ট।
অবশ্যই চ্যানেলের নামটা বলবেন। 1000 টাকা। ওকে, 1250 টাকার প্রোডাক্ট মাত্র 1000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন অথেন্টিক প্রোডাক্টটা, সাফরান ডল নামে, ডল সাফরান নামে পরিচিত, 25 গ্রামের একটা প্রোডাক্ট।
জি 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 জি, সব night cream.
ওকে, রাত্রে ইউজ করবেন। তারপর কি আছে এখানে? সবই কি রাত্রে নাকি? আচ্ছা, তারপর আরেকটা নতুন দেখা যাচ্ছে হোয়াইটেনিং ক্রিম, নামটা কি?
এটা Q whitening, Q white, Q হ্যাঁ,
Q white, Q white. Okay, Q white, হ্যাঁ, কিউ হোয়াইটের একটা প্রোডাক্ট, প্রিমিয়াম প্যাকেজের। এটা তো 25 গ্রাম ছিল,
20 গ্রাম ভাইয়া।
20 গ্রামের একটা product. Okay, Q white
হ্যাঁ
whitening cream premium package. Okay, এটার প্রাইস কত?
জি জি ভাইয়া। ভাইজান, এটার প্রাইস হচ্ছে আপনার 1050 টাকা।
1050 টাকা। তারপর তো কিছু ডিসকাউন্ট হবে নাকি?
জি, 1000 টাকা রাখবো এটা।
1000 টাকা। ওকে, তারপর হলো white perfect Cream.
জি ভাইয়া, white perfect. জি, এটাও ক্রিম ভাই, হোয়াইট পারফেক্ট, এটাও থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের ভাইয়া।
ওকে, এটা থাইল্যান্ডের, এগুলো সবই থাইল্যান্ডের কিন্তু। ওকে, এটা কত রাখা যাবে প্রাইস?
জি, এটার দাম রাখবো হলো আপনার 950 টাকা, 900 টাকা রাখবো।
950। ওকে, 900 টাকা লাস্ট প্রাইস 900।
জি
অবশ্যই চ্যানেলের নামটা বলবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের পেজে, বিভিন্ন ফেসবুকে।
জি জি জি, এখন ডাইরেক্ট ডিসকাউন্ট দিয়ে একেবারে বলে দিতেছি, কারণ ওই যে একদম লাস্ট প্রাইস, শুধু ওইটার বেলায় 1000 টাকা।
লাস্ট প্রাইস, হ্যাঁ লাস্ট প্রাইসে আমরা বলে দিই। আচ্ছা, ওকে, ক্যারট, ক্যারট,
ডল সাফরান যেটা, এটা হচ্ছে ক্যারটের ভাইয়া। জি জি জি, এই যে দেন ক্যারোটন, ক্যারোটনি মানে গাজর থেকে এটা উৎপাদন হয়।
ওকে, ক্যারোটন, ক্যারোটনি।
এটা ভাই হোয়াইটেনিং এর জন্য 100 100, যাই রেগুলার গাজর খায় ওর চেহারা এমনিতেই সৌন্দর্য বৃদ্ধি পায়।
আচ্ছা, এমনি ফর্সা আছে।
জি, এটা তো বডিতেও ইউজ করতে পারবো, ফেসও ইউজ করতে পারবো এটা।
ওকে, ফেসে ইউজ করতে পারবে।
জি জি, এটাও থাইল্যান্ডের ভাইয়া।
এত সুন্দর একটা কোয়ালিটি, হ্যাঁ, থাইল্যান্ডের একটা।
জি জি জি,
ওকে, ক্লোজেন ফর্মুলা সমৃদ্ধ, ক্লোজেন মানে হোয়াইটেনিং এর জন্য বেস্ট। আর এটা হলো 135 ml এর, হ্যাঁ, 135 ml এর একটা প্রোডাক্ট। ওকে, এটা প্রাইস কত?
ভাইজান, এটা হচ্ছে 1050 টাকা, 1000 টাকা রাখবো এটা, 1000।
1050 টাকা, লাস্ট প্রাইস 1000।
জি, এটা যে এটা যে এই যে স্নেল ক্লোজেন, হ্যাঁ, Nursing facial cream.
ওকে, তারপরে এটা কি বড় দেখা যাচ্ছে এত, স্নেল ক্লোজেনের, এটা কি facial cream? ওকে, অনেক বড় দেখা যাচ্ছে। কত গ্রামের এটা?
জি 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 ভাইয়া, জি জি ভাইয়া।
100 গ্রামের, থাইল্যান্ডের প্রোডাক্ট, 100 গ্রামের সবচেয়ে বড় কিন্তু একটা আইটেম। ওকে, এটা প্রাইস কত রাখা যাবে?
ভাইজান, এটার দাম হচ্ছে 1550 টাকা।
1550, ডিসকাউন্ট
জি ভাইয়া, ভাই 1300 টাকা রাখবো।
1300 টাকা।
জি
ওকে, লাস্ট প্রাইস আমাদের চ্যানেল পক্ষতে মাত্র 1300 টাকায় এই স্নেলের এই প্রোডাক্টটা 100 গ্রামের, এত বড় কিন্তু আইটেম, প্রায় কত 4 মাস তো যাবেই নাকি?
জি, 100 গ্রামের একটা প্রোডাক্ট, 100 গ্রামের একটা প্রোডাক্ট, 3-4 মাস এটা কি অনায়াসে ব্যবহার করতে পারবো।
ওকে, তো ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর এই যে জি, কিসিং ব্র্যান্ডের melasma এবং হোয়াইটেনিং প্লাস।
ওকে, নেক্সট আমরা দেখি কিসিং anti melasma whitening plus, যাদের মেস্তা প্রবলেম, এই যে করলার কিসিং কিন্তু আরেকটা আছে, এটা হলো শুধু হোয়াইটেনিং, এটা শুধু হোয়াইটেনিং, আর এটা হলো মেস্তার জন্য বেস্ট, মেস্তা ব্রণ থাকলেও সলভ করবে।
জি জি, হোয়াইটেনিং এর কাজ করে এটাই, এটা মেস্তার জন্য বেস্ট, চলে যাবে ভাইয়া।
ওকে, কিসিং কোনটা কত প্রাইস?
ভাই কিসিং প্রত্যেকটার একই প্রাইস, একই প্রাইস এটা।
একই প্রাইস। আচ্ছা, থাইল্যান্ডের না?
হ্যাঁ জি জি, 850 টাকা করে।
আচ্ছা, 850, 20 গ্রাম, এটা 15 গ্রাম, এটা 15 গ্রাম, এটা 20 গ্রাম।
জি জি, 850 টাকা,
ওকে, 850 টাকা। লাস্ট প্রাইস কত টাকা যাবে?
800 টাকা ফিক্সড প্রাইস।
লাস্ট প্রাইস 800 টাকা। ওকে, তারপর আমরা কি,
জি ভাই, এই যে অনলাইনে মেস্তার জন্য এই যে মেলা স্পট হোয়াইটেনিং ক্রিম কোরিয়ান।
ওকে, কালো দাগ, মেস্তা এগুলো কিন্তু সলভ করবে এগুলোর মাধ্যমে।
জি জি ভাইয়া, জি
হ্যাঁ, ওকে, এটা কোন দেশি?
কোরিয়া।
এটা কোরিয়ান, তার মানে থাইল্যান্ডের গুলো শেষ, এখন হলো কোরিয়ান গুলো।
জি জি, থাইল্যান্ডের শেষ।
হ্যাঁ, কোরিয়ান প্রোডাক্ট গুলো আমরা নিয়ে আসলাম।
জি জি, কোরিয়ান আসছে।
যে মেলা স্পট স্টপ, মেলা স্টপ whitening cream, হ্যাঁ, নামটা হলো 30 ml এর একটা প্রোডাক্ট।
জি জি হ্যাঁ, মেলা স্টপ হোয়াইটেনিং ক্রিম। জি ভাইয়া,
হ্যাঁ, এটা হলো মেস্তার জন্য না হোয়াইটেনিং?
কোনটা? এটা মেস্তার জন্য ভাইয়া। মেলা, মেলা মানেই তো আপনার।
হোয়াইটেনিং মেলা স্টো।
জি
আচ্ছা, আন্ডার আই সার্কেল, চোখের নিচে বাস পড়ে গেলে ডার্ক সার্কেল বা কালো স্পট এগুলো কিন্তু রিমুভ করবে। হ্যাঁ, ওকে, হোয়াইটেনিং তো মেন কাজ, আর মেস্তারও কাজ করবে।
জি, মেস্তা মেন হোয়াইটেনিং।
ওকে, এটা প্রাইস কত?
জি ভাইয়া। ভাইজান এটার দাম হচ্ছে 1450 টাকা,
1450। ডিসকাউন্ট দিয়ে কত টাকা যাবে?
1250 টাকায় দেন ভাই,
দেখেন একদম অরিজিনাল প্রোডাক্টগুলো দেখলেই বোঝা যায় ভিউয়ার্স, হাতে নিলেই বোঝা যায় কতটা ওয়েলি ওয়েলি।
একদম অয়েল, মানে একদম smoothly, original Korean product.
হ্যাঁ, okay, Korean product, Korean product কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে নাম্বার 1 কিন্তু প্রোডাক্ট হয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, আমরা এটা প্রাইস কত রাখা যাবে?
জি ভাইয়া, বলেন ভাই কোনটা ভাই?
এটা কত লাস্ট?
এটা 950 টাকা রাখবো ভাই, একদম ফিক্সড প্রাইস
950 টাকা নাকি? তো ঠিক আছে, লাস্ট প্রাইস কত বললেন এটা?
950 টাকা।
950। ওকে, তারপর আর একটা আছে ক্লোজেন, যা রানী সিরামের যে দেখছেন, রানী সিরাম নামে যে বাংলাদেশের যে কাপাকাপি, সেই রানী সিরামেরই একই ব্র্যান্ডের, রানী সিরামেরই একই ব্র্যান্ডের cream.
জি ভাইয়া, জি, কাপাকাপি সবচেয়ে ভাইরাল Cream, night cream.
okay, Collagen luxury gold, হ্যাঁ, 3W ক্লিনিকের অরিজিনালটার স্টিকার দেখে নেবেন।
জি জি ভাইয়া,
ওকে, রানী ক্রিম এটা পরিচিত, 24K gold. হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত রাখা যাবে?
জি ভাইয়া। ভাইজান এটার দাম রাখবো ভাই 1300 টাকা।
1300 টাকা।
জি
ওকে, কত ml এর? মানে 50 গ্রাম তো হবে, 50 ml বা এরকম হবে, কারণ পরিমাণ অনেক দেখা যাচ্ছে।
হ্যাঁ, এরকমই
ওকে, তো ঠিক আছে, সমস্যা নেই। এরপর আমরা দেখি
ভাই। এই যে এই যে এই দেন তো, এটা কত? 100 গ্রাম না?
100 গ্রামই তো দেখা যাচ্ছে, 100 গ্রাম, তার মানে দুইটা ক্রিম কিন্তু 100 গ্রাম।
জি 100 গ্রাম, 100 গ্রাম ভাই,
এই যে এটা একটা, এটা একটা।
এই দুটো 100 গ্রাম, 100 গ্রামের অরিজিনাল ভাই।
ওকে, অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কিন্তু কোরিয়ান প্রোডাক্ট। তারপর আরেকটা আছে, কি নাম?
এই যে বিউটির মাল, এইটা এই
Beauty 3D whitening clean
cleaning Renewal cream,
Renewal cream, okay, whitening এর জন্য বেস্ট কিন্তু।
whitening এর কোরিয়া হয়, টিউব সিস্টেম এটা,
এটা কি টিউব সিস্টেম? আমরা একটু দেখি আনবক্স করে। কোরিয়ান প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা সবাই জানেন অথেন্টিক হয়ে থাকে এবং কোয়ালিটি ফুল হয়ে থাকে। এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট।
মানে গেটআপে বোঝা যায় প্রোডাক্টের।
ওকে, প্রাইস কিরকম এটা?
এটার কাজ ভাই অনেক কিছু, এটা লাল তিল উঠাবে, মেস্তার কাজ করবে, ব্রণের কাজ করবে, এটা কিন্তু প্রচুর কাজ করবে, একটাতে অনেক কাজ, হোয়াইটেনিং কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটাতেই সকল কাজ করবে, হোয়াইটেনিং তো মেইন কাজ।
জি, এটা কোম্পানি ভাইজান, এটার দাম হয়েছে আপনার 1200।
আচ্ছা, প্রাইস কত রাখা যাবে? 1200 টাকা লাস্ট প্রাইস নাকি?
জি জি জি, লাস্ট প্রাইস 1200।
1200 টাকা। ওকে, তারপর আছে গ্লোথিন, গ্লোথিন ব্রাইটেনিং টোন আপ।
জি,
ওকে, এটাও কিন্তু একটা পপুলার একটা প্রোডাক্ট, একই কোম্পানি না, বিউটি।
অনলাইনে মোস্ট ভাইরাল, একই কোম্পানির কিন্তু এটা, এই দেখেন। জি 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 জি,
ওকে, হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
এই যে হোয়াইটের জন্য বর্তমানে বেশ hyaluronic acid, more and root extra.
এই যে এখানে লেখাই আছে, হ্যাঁ, হাইড্রোনিক অ্যাসিড, বিভিন্ন উপাদান দিয়ে দেওয়া। okay, তা গ্লোথিন এটা কত রাখা যাবে?
ভাইজান এটার দাম রাখবো 1050 টাকা, 1000 টাকা রাখবো, 1000 টাকা।
1050 টাকা। ওকে, লাস্ট প্রাইস 1000। চ্যানেলের নাম এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে 1000 টাকা পেয়ে যাবেন।
জি, আর এই যে এইটা, এটা অনেক মোস্ট, এই যে বিটা সি দেন, এই যে beta C care cream, জি Vitamin C যুক্ত এটা, গ্রিন টি,
তারপর হলো বিটা সি, beta C multi care cream. Okay, এটা ব্রণের প্রবলেমগুলো সলভ করবে নাকি?
মেস্তার প্রবলেম শেষ করবো।
মেস্তা, ব্রণ, তারপর হোয়াইটেনিং তো মেন কাজ, হোয়াইটেনিং তো করবে।
জি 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 ভাই,
নর্মাল স্কিনও ইউজ করতে পারবেন, মেস্তা না থাকলেও ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
জি, অল স্কিন টাইপ এটা ইউজ করতে পারবো এটা
ওকে, দেখেন অরিজিনাল প্রোডাক্টগুলো গেট আপ দেখলে বোঝা যায়। এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল, হ্যাঁ, একদম ওয়েলি জেলি জেলি টাইপের।
একদম।
ওকে, তো এটা কত রাখা যাবে? বিটা 1250 টাকা।
1250। জি না,
আর কি ডিসকাউন্ট হবে? ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, যে 1450 টাকা হলো ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, তো 1250 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, তো অরিজিনাল প্রোডাক্ট এই ভিউয়ার্স, আজকে অথেন্টিক প্রোডাক্টগুলো দেখালাম থাইল্যান্ডের এবং কোরিয়ান। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাই,
তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।